বক্স কন্ডিশনের ক্যামেরাতে পাঁচ হাজার টাকা ছাড় পাবেন। লেন্স রয়েছে, লেন্সে অনেক ডিসকাউন্ট থাকবে। মানে পঞ্চাশ হাজার টাকার ক্যামেরা, সাথে আরো দশ হাজার টাকা গিফট, সবকিছু বাদ দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা দিবেন।
ডি একত্রিশশো ক্যামেরা ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন, প্রাইস পাবেন আমাদের six D mark two, six D mark two আজকে প্রাইস দিব পঁচাত্তর তিনশো।
ওকে, আচ্ছা
যদি নতুন নেন প্রাইস পড়বে মাত্র সাতশো। আজকে যেটা নিবেন যেটা নিবেন
আচ্ছা, এই দেখেন এখান থেকে শুরু করে সাতশো কত বড় লাগবে আপনার?
আপনার শুরু হবে আজকে সাতশো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু camera valley। আর camera valley থেকে আজকে আমরা কিন্তু নতুন চমৎকার একটা অফার নিয়ে চলে আসলাম। বক্স কন্ডিশনের ক্যামেরাতে পাঁচ হাজার টাকা ছাড় পাবেন। লেন্স রয়েছে, লেন্সে অনেক ডিসকাউন্ট থাকবে, একদম ফুল ফ্রেশ করে লেন্স রয়েছে। তো এই পাশে কিন্তু dslr camera, dslr camera রয়েছে কিন্তু সাত হাজার টাকায় ক্যামেরা পাবেন লেন্স সহ। আর একটা স্পেশাল অফার, যারা বাইক রাইডার আছেন তাদের জন্য গোপ্রো টেন হিরো টেন রয়েছে, এটা কিন্তু মাত্র ত্রিশ হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ। ঠিক আছে, ভিডিওতে বলে দিলাম আমরা শুরুতে একটু। আমার সঙ্গে রয়েছে সব পরিচিত মুখ লাবিব ভাই। লাবিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। লাস্ট ভিডিওতে তো আপনি অনেক অফার দিয়েছেন, আজকে স্পেশাল কি রাখছেন?
আজকে স্পেশাল হচ্ছে আমরা বক্স কন্ডিশন ক্যামেরাগুলোর প্রাইস আরেকটু ড্রপ করে দিব ইনশাআল্লাহ। লেন্সে একটা ডিসকাউন্ট থাকবে, বডিতে একটা ডিসকাউন্ট থাকবে, আর অ্যাকশন ক্যামেরাতে একটা ডিসকাউন্ট থাকবে, মানে সবকিছুতে একটা ডিসকাউন্ট করে দিব।
মানে চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যামেরা, পঞ্চাশ হাজার টাকার ক্যামেরা, সাথে আরো দশ হাজার টাকা গিফট, সবকিছু বাদ দিয়ে মাত্র ত্রিশ হাজার টাকা দিবেন।
এবং প্রত্যেকটা dslr ক্যামেরার সাথে সাতটা থেকে আটটা পর্যন্ত গিফট থাকবে, যা মার্কেট ভ্যালু দুই হাজার টাকা মিনিমাম।
আচ্ছা, মানে বুঝতে পারছেন। আর সাত হাজার টাকা কিন্তু লেন্স সহ ক্যামেরা পাবেন। এখন dslr camera হচ্ছে সাতশো হাজার লাগবে, এখানে হিউজ পরিমাণ সাতশো আছে। আপনার যত পিস লাগে, এক পিস, দুই পিস, তিন পিস, পাঁচ পিস, দশ পিস, এই পাইকারি নেওয়া তো অপশন আছে, পাইকারি নিতে পারবেন।
পাইকারি নেওয়ার অপশন আছে, দেখে নেওয়ার অপশন আছে, একটা দেখে একটা নিতে হবে না, দশটা দেখে একটা নিতে পারবেন। এই অপশনটা camera valley সবসময় রাখে।
আচ্ছা ঠিক আছে, তো অ্যাড্রেসটা বলে দিন একটু।
অ্যাড্রেসটা হচ্ছে camera valley, shop number four, level four, Mirpur D O H S shopping complex. এটা মিরপুর বারোতে মিরপুর ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত।
তো কথা না বলে শুরু করা যাক আজকে ভিডিও। শুরু করবো আজকে কোন ক্যামেরা দিয়ে?
ভাই শুরুতেই বলে দিই, আমরা হুড, ফিল্টার, একটা bag, stripe, cable, memory card থেকে শুরু করে যা যা লাগে ক্যামেরা ইউজ করতে এ টু জেড সব আমরা ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, মানে যা লাগবে সবকিছু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা ইউজ করার জন্য আলাদা কিছু কিনতে হবে না, দশ দুই তিন চার হাজার টাকা গিফট কিনা লাগে, অনেক কিছু কিনা লাগে, সেগুলো কিনতে হবে না।
আলাদা কিছু কিনতে হবে না, আর কিনতে হবে না। সো নর্মালি আপনার বিশ হাজার টাকা বাজেট করলেও এক্সট্রা দুই হাজার টাকা লাগবে না, বিশ হাজার টাকার ভিতরেই প্যাকেজ হয়ে যাবে।
আচ্ছা, লাগবে না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যেহেতু বিশ হাজার টাকা বললাম, আমি বিশ হাজার টাকার ভিতরে কিছু প্যাকেজ দেখাই দিব ভাই। হ্যাঁ, প্রথমে বিশ হাজার টাকার প্যাকেজ নিতে গেলে আপনি পাচ্ছেন N X two hundred Samsung এর এসএলআর dslr একটা camera, mirrorless mirrorless camera, price দিচ্ছি মাত্র এই মুহূর্তে আমরা বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকার ভিতরে প্যাকেজ। আচ্ছা, mirrorless camera. আচ্ছা, বিশ হাজার টাকা।
জি, এরপরে বিশ হাজার টাকার ভিতরে ক্যামেরা পাবেন হচ্ছে ক্যাননের এগারোশো ডি টি ফাইভ, এই বডিটার প্রাইস দিব ন হাজার টাকা।
আচ্ছা, ওকে, রেবেল টি ফাইভ।
রেবেল টি Rebel T three, এটার প্রাইস দিব নয় হাজার টাকা।
Okay, T three, okay,
এটা কিট লেন্সের দাম আসবে পাঁচ হাজার টাকা, নয় পাঁচে তেরো হাজার টাকা মাত্র, চোদ্দ হাজার টাকা, সরি চোদ্দ হাজার টাকা পাবেন।
নয় পাঁচ তেরো হাজার টাকা পাবেন, চোদ্দ হাজার টাকা।
জি।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ডি ক্যামেরা আমরা বডি লেন্স সেল করতাম পনেরো হাজার করে, আজকে আমরা বডি সেল করবো মাত্র তেরো হাজার টাকায়, লেন্স সহ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপর
এরপরে চলে আসি হচ্ছে আমরা চার হাজার ডি, পনেরো হাজার করে সেল হতো বডিগুলো, আজকে বডির প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায়
চার হাজার ডি এগারো হাজার টাকায়, মানে চার হাজার ডি এটা কিন্তু স্টিল পাশাপাশি ভিডিও করতে পারবেন আপনি।
ভিডিও সবই করতে পারবেন। বারোশো ডি ক্যামেরা নেবেন একই রেট এগারো হাজার টাকা, আর এক হাজার টাকা বাড়াইলে তেরোশো ডি আপডেট মডেল পাবেন, তেরোশো ডি পাবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, এগারো হাজার টাকায়। ওকে, এগুলো তো ওয়াইফাই বিল্ডিং করা আছে, চার হাজার ডি ওয়াইফাই বিল্ডিং দেওয়া আছে।
বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে, চার হাজার ডি তো বিল্ট ইন ওয়াইফাই দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে দুই হাজার ডি ক্যামেরা পাবেন আমাদের কাছ থেকে আজকে মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকায়। আচ্ছা,
নিকনের ডি একত্রিশশো ক্যামেরা ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন, প্রাইস পাবেন আমাদের কাছ থেকে আজকে মাত্র নয় হাজার টাকায়।
ওকে, ন হাজার টাকায়।
জি, সিক্সটি ডি ক্যামেরা থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকায়, sixty D camera থাকবে কন্ডিশন অনুযায়ী, হ্যাঁ প্রাইস কন্ডিশন অনুযায়ী, ডিসপ্লে কন্ডিশন অনুযায়ী প্রাইসটা একটু ভ্যারি করবে, বাইশ তেইশ পর্যন্ত ভ্যারি করতে পারে।
ওকে, উনিশ হাজার টাকা sixty D camera. ভাই ক্যামেরা কন্ডিশন দেখেন, একদম লাইট নিয়ে কন্ডিশন পাবেন, ঠিক আছে। ওকে, আচ্ছা, এগুলো সব তো ওকে আছে, কোনো প্রবলেম?
সব ওকে আছে, সব ওকে আছে,
আচ্ছা, তাছাড়া তো নেওয়ার আগে চেক করবেন, দেখবেন, ওয়ারেন্টি গ্যারান্টি তো দিচ্ছেন।
অবশ্যই চেক করে নেবেন। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আমরা ফাইভ ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা, টু ইয়ার্স এর শাটার রিপ্লেসমেন্ট দিচ্ছি, আর সাত দিনের রিপ্লেসমেন্ট ছিল সেটাকে আমরা এক্সটেন্ড করে দশ দিনের রিপ্লেসমেন্ট করেছি।
আচ্ছা, ওকে, দশ দিন রিপ্লেসমেন্ট।
আর আরেকটা জিনিস দেখায় আমি, ধরেন সাতশো ষাট দিয়ে একটা বডি কেউ পছন্দ করছেন, যদি ভিডিও কলে চারদিকে এভাবে দেখবেন, দেখার পর পছন্দ হয়ে গেলে আমরা একটা সিরিয়াল নাম্বার দিয়ে দিব, এই যে সিরিয়াল নাম্বারটা ওনাকে ভিডিও করে দেখাই দিব, উনি হুবহু সেম নাম্বারটা ম্যাচ করে কুরিয়ার সার্ভিস থেকে উঠায় নিতে পারবে।
ওকে ওকে, সিরিয়াল নাম্বার। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে চৌষট্টি জেলাতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করে দিব আমরা ইনশাল্লাহ।
মানে হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে।
জি,
একটা অপশন পাবেন চমৎকার একটু। তো এরপর দেখছি কোনটা ভাই আমরা,
এরপর চলে আসি একটু কম বাজেটের ভিতরে, মাত্র সাত হাজার টাকায় লেন্স সহ ক্যামেরা আর কি,
না লেন্স সহ ক্যামেরা সাত হাজার টাকায়। শুরুতে বলছিলাম আমি লেন্স সহ ক্যামেরা পাবেন সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা ফুজি ফিল্মের ক্যামেরা। এটার আইপিসটা ডিজিটাল আইপিস, মিররলেসের মতো দেখতে পারবেন আপনি, হ্যাঁ দেখতে পারবেন ভিডিও ভিডিও করে।
আচ্ছা, আমরা বিফোর দেখতে পারবেন এটা। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে সনির বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল একটা DSLR camera, alpha সিরিজের আলফা পঁয়ত্রিশশো।
DSLR camera. আচ্ছা,
প্রাইস দিচ্ছি আমরা এই মুহূর্তে, ই মাউন্টেড লেন্স কিন্তু, হ্যাঁ প্রাইস দিচ্ছি আমরা এই মুহূর্তে মাত্র এগারো হাজার টাকা।
অ্যামাউন্ট এগারো হাজার টাকায়।
জি, এরপর সনি সাইবার শট একটা ক্যামেরা আছে, সনি সাইবার শট ক্যামেরাটা হচ্ছে আপনার twenty six X optical zoom.
আচ্ছা ঠিক আছে, ওকে,
Price দিচ্ছি আমরা এই মুহূর্তে বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা, প্রাইস দিচ্ছি আমরা এই মুহূর্তে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়, একদম কিন্তু কন্ডিশন ফ্রেশ, প্রত্যেকটা ক্যামেরা কিন্তু কন্ডিশন ফ্রেশ পাবেন মূলত আমরা।
জি। আচ্ছা, এরপরে নিকনের তিনশো দশ তিনশো বিশ দুটো ক্যামেরা আছে কলপিক্সের, এটাগুলোর প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা করে।
আচ্ছা, এগারো হাজার টাকা করে। আচ্ছা, এই কিন্তু ছাব্বিশ এক্স অপটিক্যাল জুম আছে, একুশ এক্স অপটিক্যাল জুম পাবেন, অনেক বেশি জুম করতে পারবেন এগুলো দিয়ে।
এরপর ছাব্বিশ এক্স অপটিক্যাল জুম আছে। আর দুইটা ক্যামেরা দেখাবো হচ্ছে S X four hundred five hundred, একদম পলি করা আছে এখনো, ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা লিথিয়াম ব্যাটারি দেওয়া, ম্যানুয়াল ফ্ল্যাশ কন্ট্রোল, আপনি ম্যানুয়ালি ফ্ল্যাশ কন্ট্রোল করতে পারবেন, ইমেজ স্টেবিলাইজার দেওয়া আছে, প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা করে।
জি, এরপর চলে আসি হচ্ছে আমরা তেরোশোটি দেখানো হয়েছে, ছয়শো ডি, ছয়শো ডি ক্যামেরা দিব আজকে মাত্র তেরো হাজার টাকা করে ভাইয়া।
ওকে ঠিক আছে, এরপর
Rotate display, rotate display, fresh condition মোটামুটি, প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা ছয়শো ডি, ছয়শো ডি।
ছয়শো ডি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ছয়শো ডি। ওকে,
এরপর চলে আসি একশো ছয়শো পঞ্চাশ ডি, ছয়শো পঞ্চাশ ডিটা হচ্ছে রোটেট ডিসপ্লে, ডিসপ্লেটা টাচ হবে, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ ডি। আচ্ছা,
প্রাইস দিব আমরা মাত্র উনিশ হাজার টাকা আজকে, উনিশ হাজার টাকা মাত্র।
উনিশ হাজার টাকা মাত্র। ওকে, ঠিক আছে। এরপর
এরপর একশো ডি ক্যামেরাও same rate, touch display, touch display পাবেন, রোটেট বড় একটা ডিসপ্লে পাবেন এবং টাচ হবে, পকেটে নিয়ে ক্যারি করতে পারবেন ক্যামেরাটা। প্রাইস দিব আমরা এই মুহূর্তে মাত্র নয় উনিশ হাজার টাকা।
ওকে উনিশ হাজার টাকা ভাই, আর কিছু কমান না ভাই, আঠারো হাজার টাকা একদম
জি আচ্ছা, আঠারো হাজার টাকা দিব জান, ছয়শো পঞ্চাশ ডি আর একশো ডি আঠারো হাজার টাকা যান, সেম প্রাইস আঠারো হাজার টাকা।
সেম প্রাইস। আচ্ছা, কিন্তু অটো ফোকাস রয়েছে মূলত।
জি জি আচ্ছা, এরপর চলে আসি দুইশো ডি ক্যামেরা।
আচ্ছা, এরপর
দুইশো ডি ক্যামেরা আজকে ফ্রেশ কন্ডিশন গুলো নিলে পারে বত্রিশ তেত্রিশের মধ্যে পেয়ে যাবেন।
দুশো ডি, এগুলো তো ভাই জনপ্রিয়, অনেক বেশি জনপ্রিয়, ঠিক আছে।
হ্যাঁ, দুইশো ডি বত্রিশ তেত্রিশে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এরপর
আচ্ছা, এরপর চলে আসি সাতশো পঞ্চাশ ডি স্পেশাল এডিশন, সাতশো পঞ্চাশ ডি টি সিক্স I, যেটাই নেন প্রাইস চলে আসবে মাত্র ত্রিশ হাজার টাকা করে, অনলি ত্রিশ হাজার টাকা করে।
তিরিশ হাজার টাকা করে। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপর দেখবো আমরা
সাতশো ষাট ডি দেবেন আজকে মাত্র বত্রিশ হাজার টাকা করে।
বত্রিশ হাজার সাতশো ষাট ডি।
জি, এইটটি ডি ক্যামেরা পাবেন আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা এইটটি ডি।
Eighty D market challenge rate থাকলো,
বা এটা দিয়ে কি কাজ না করা যায়, সব ধরনের কাজ পসিবল।
সব করতে পারবেন, সব করতে পারবেন,
আচ্ছা, ভিডিও, ছবি, সিনেমেটিক শট সব কিছু পাবেন এটা দিয়ে।
সব করতে পারবেন। Six D mark two, six D mark two আজকে প্রাইস দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা six D mark two.
six D mark two, জি কমাই দিছি ইনশাল্লাহ।
ভাই দাম কি সব কমাইছেন আবার? ভাই এত কমানোর কারণে কি, মানে নেওয়ার পরে কি মানুষ সারাতে পারবে সবকিছু, ভিডিও টিডিও সব কিছু চলবে তো?
দিচ্ছি ভাই, সবাই আসলে অথেন্টিক ক্যামেরা খোঁজে একটু কম রেটের ভিতরে, সো আমরা ট্রাই করতেছি অথেন্টিক ক্যামেরাটা আগে দেওয়ার জন্য, তারপর একটু রেটটা কমানোর জন্য।
আচ্ছা ওকে, রেটটা কম পাবেন, অথেন্টিক বলে পাবেন, গ্যারান্টি কিন্তু থাকছে প্রত্যেকটা ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
জি, নিকনের ডি সাত হাজার প্রাইস দিয়েছিলাম পনেরো হাজার টাকা, আজকে নিবেন এটা লেন্স সহ প্রাইস দিয়ে দিব মাত্র একুশ হাজার টাকা, জুম লেন্স সহ।
আচ্ছা, জুম লেন্স সহ, এই যে এই পাশে কিন্তু জুম লেন্স আছে।
আমি একটু লেন্সটা দেখাই দেই, এটা আগেও ছিল, এবার এই জন্য অ্যাড করছি এই অফারটা।
আচ্ছা,
এটা মাত্র একুশ হাজার টাকা, বডি পনেরো হাজার টাকা, লেন্স নিলে পারে পড়বে দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, সেখানে দিব মাত্র মাত্র একুশ হাজার টাকা প্যাকেজ,
একুশ হাজার টাকায়। আচ্ছা, একুশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই প্যাকেজটা কিনলে আপনার।
প্যাকেজটা কিনলে। জি আচ্ছা, এরপর চলে আসছি আসি একটু বক্স প্রোডাক্ট গুলাতে।
আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো আমরা। আচ্ছা,
ভাই কোনটা খুলে দেখাবো? সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, বারোশো ডি সবকিছু রয়েছে কিন্তু, কোনটা দেখবেন দেখেন।
আচ্ছা বারোশো টা খুলে দেখাই, ছোট বডিটা
আচ্ছা, বারোশো ডি দেখেন, মানে এগুলোর সাথে বক্স কন্ডিশন, মানে ক্যামেরা যা যা টাকা সবকিছু থাকবে বক্স সহ।
সবকিছু থাকবে বক্স সহ। এই যে বডিটা দেখেন, জাস্ট আপনি একটু ঘুরে চারদিক থেকে দেখান তাহলে বুঝতে পারবেন,
এই দেখেন, আচ্ছা এই দেখেন বক্স, এখানে কাছ থেকে দেখলে ভালো বুঝতে পারবেন, যত কাছে দেখবেন আপনারা ভালো বুঝবেন, কাছে আসবেন সামনাসামনি দেখবেন আরো ভালো বুঝতে পারবেন।
আরো ভালো বুঝতে পারবেন।
এই
একদম ফ্রেশ কন্ডিশনের বারোশো প্রোডাক্ট প্রাইস রাখতেছি আমরা এই মুহূর্তে মাত্র তেরো হাজার টাকা, বারোশো প্রাইস রাখতেছি।
তেরো হাজার টাকায় বারোশো ডি প্রাইস। আচ্ছা, তেরোশো
এরপরে ফ্রেশ কন্ডিশন, এরপরে সাতশো তেরোশো রাখতেছি পনেরো হাজার টাকা, সাতশো রাখতেছি চব্বিশ হাজার টাকা, আটশো কিস এক্স এইটাই স্পেশাল এডিশন রাখতেছি বত্রিশ হাজার টাকা, ছয়শো রাখতেছি আঠারো হাজার টাকা, সাতশো ষাট রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচশো পঞ্চাশ পনেরো হাজার টাকা, সাতশো পঞ্চাশ রাখতেছি বত্রিশ হাজার টাকা।
পনেরো হাজার। ওকে, আচ্ছা, ওয়াও, ঠিক আছে, চমৎকার। কিন্তু এর পাশে কিন্তু আরো ক্যামেরা রয়েছে, ক্যামেরা দেখবো, লেন্সে কিন্তু শর্ট করে প্রাইস বলে দেন।
লেন্সের প্রাইস বলার আগে আমি একটু নতুন একটা ফ্ল্যাশ লাইট আছে, একদম ইনটেক ফ্ল্যাশ লাইট বলতে পারেন, পঁয়তাল্লিশ টাকা মাত্র।
ওকে, ফ্ল্যাশ লাইট। আচ্ছা,
পঁচাত্তর তিনশো যদি নতুন নেন প্রাইস পড়বে মাত্র, নতুন, এটা একদম নতুন ব্র্যান্ড নিউ তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
পঞ্চান্ন নয়শো এসটিএম নেন, এসটিএম এটা ইউজড ফ্রেশ কন্ডিশন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
ইয়াঙ্গুন লেন্সগুলো সাত হাজার টাকা করে পড়বে, বক্স কন্ডিশন ইনটেক কন্ডিশন বলতে পারেন।
আচ্ছা
আর ফিফটি এম এসটিএম ইনটেক কন্ডিশনের প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা। এরপর চলে আসি আমরা ইউজড লেন্সগুলোতে।
ওকে, এই পাশে লেন্স আছে, লেন্স দেখে নিয়ে আমরা একটু, অনেক লেন্স রয়েছে কিন্তু।
আঠারো পঞ্চান্ন বেসিক লেন্সটা যেটা কিট লেন্স বলে এটাকে, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা থেকে।
কিট লেন্স পাঁচ হাজার টাকা কিট লেন্স। ওকে, ছয় হাজার টাকা থেকে।
এসটিএমটা দিচ্ছি ছয় হাজার টাকা থেকে।
ওকে,
ইয়াঙ্গুনের ফিফটি এম এম নেবেন মাত্র ছয় হাজার টাকা করে পড়বে।
ছয় হাজার টাকা,
ইয়াঙ্গুনের পঁয়ত্রিশ এম এম নেবেন মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ক্যাননের ফিফটি এম এম নেবেন ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এসটিএম নেবেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
পঁচাশি এম এম নেবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
নিকনের প্রায় কিট লেন্স মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এগুলো সব এভারেজে ঠিকঠাক একই প্রাইস থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, নিকনের প্রাইম লেন্স সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
পঁচাত্তর তিনশো এ মাউন্টের লেন্স সনির প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়,
পঞ্চান্ন থেকে তিনশো এবং লেন্স প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়। আচ্ছা,
আঠারো একশো পঁয়ত্রিশ is, STM, USM তিনটাই অ্যাভেলেবেল আছে। প্রাইস দিব আজকে আইএসটা বারো হাজার, এসটিএমটা ষোলো হাজার, ইউএসএমটা পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা ঠিক আছে,
সতেরো পঞ্চাশ ট্যামরনের, হ্যাঁ নিকন মাউন্ট সতেরো পঞ্চাশ প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজারে। ওকে,
পঞ্চান্ন আড়াইশো এসটিএম পড়বে এগারো হাজার টাকা।
এই সবচেয়ে কমে দিচ্ছেন আপনি ভাই।
আইএস পড়বে আর আইএস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলো ভাই।
পঁচাত্তর তিনশো is USM, একটা হচ্ছে আলট্রাসনিক মোটর, একটা আলট্রাসনিক নয় হাজার পাঁচশো, নর্মালটা আট হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
এই ছিল লেন্সের কালেকশন। আমরা চলে আসি একটু অ্যাকশন ক্যামেরাতে।
অ্যাকশন ক্যামেরা বা সাতশোটি ক্যামেরা দেখা দেন ভাই, সাতশোটি স্পেশাল ভাই, স্পেশাল দেখাবেন সাতশোটি।
সবার শেষে দেখাবো স্পেশাল প্রাইস, সবার শেষে দেখাবো। আচ্ছা বলে দেই, সবাই অপেক্ষা করতেছে অনেকক্ষণ ধরে।
আচ্ছা
সাতশোটি আজকে যেটা নিবেন, যেটা নিবেন
আচ্ছা, এই দেখেন এখান থেকে শুরু করে সাতশোটি কত বড় লাগবে আপনার?
আপনার শুরু হবে আজকে সাতশোটি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থেকে।
সতেরো হাজার পাঁচশো টাকা সাতশোটি ভাই।
সাতশোটি শুরু হবে আজকে, সব এ টু জেড সব হবে, চেক করে নিবে।
এটা কিন্তু ভিডিও ছবি সব হবে তো ভাই, চেক করে নিবে তো কাস্টমার।
সাত সতেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হবে, একদম বক্স কন্ডিশনে চব্বিশ হাজার টাকা দিয়ে ঠেকবে,
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো গ্যারান্টি সেম থাকছে আপনাদের।
সেম থাকতেছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সাতশোটি কিন্তু কন্ডিশন আছে, সাতশোটি সতেরো পাঁচশো শুরু হবে, তেইশ চব্বিশ পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
কন্ডিশনের প্রাইসটা ভ্যারি করবে।
ওকে ঠিক আছে, এরপর দেখবো আমরা
আচ্ছা, এরপর চলে আসি আমরা অ্যাকশন ক্যামেরাতে।
অ্যাকশন ক্যামেরা,
অ্যাকশন ক্যামেরা প্রথমে শুরু করি হচ্ছে গোপ্রো হিরো টেন। শুধু যদি ডিভাইসটা নেন দশ হাজার টাকা, তেইশ হাজার টাকা পড়বে।
GoPro Hero ten, তেইশ হাজার টাকা পড়বে। আচ্ছা
আর যদি আপনি অ্যাডাপ্টার সহ, অ্যাডাপ্টারের দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আপনি এই ফুল প্যাকেজটা যদি নেন, অ্যাডাপ্টারের রেটে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন মাত্র ত্রিশ হাজার টাকায় প্যাকেজ, সব প্যাকেজ ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
তিরিশ হাজার টাকায় সব প্যাকেজ। এখন আপনার কেনার পর কিছু আর কিনতে হবে না।
মাইক, একটা বয়া এম এম ওয়ান একটা মাইক্রোফোন দেওয়া আছে, উলানজির একটা ট্রাইপড দেওয়া আছে, এটার প্রাইস আছে হচ্ছে আপনার দুই হাজার টাকা।
মাইক্রোফোন আছে, এটা অরিজিনাল ভাই, দুই হাজার টাকা,
সো সবকিছু মিলে আমি প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র ত্রিশ হাজার টাকা, মানে সাত হাজার টাকায় আপনি এতগুলো অ্যাক্সেসরিজ পাবেন।
তিরিশ হাজার টাকা প্যাকেজ। আচ্ছা ঠিক আছে, ওকে, এরপর
এরপর ডোরবেল আছে একটা, এটা হচ্ছে আপনার যে ভিডিও সহ দেখতে পারবেন ডোরবেলটা, এটার প্রাইস দিচ্ছি আমরা ভিডিও ডোরবেল মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে চার হাজার এয়ার আছে, এই যে চার হাজার এয়ারের প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এই যে চার হাজার ডুয়েল স্ক্রিন, সামনে পিছিয়ে স্ক্রিন, প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
আর ফোর কে যদি নেন আপনার আউসেকের আট হাজার টাকা, ফাইভ কে যদি নেন আউসেকের আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, চমকে কিন্তু মূলত ক্যামেরা দেখলাম, লেন্স দেখলাম যে ক্যামেরা প্লাস লেন্স পাঁচশো ছবি ঢাকার বাইরে কুড়িয়ে করে নিবে, কুড়িয়ে সিস্টেমে বলে দিন একটু।
ভাই সিক্সটি ডির প্রাইস দিছিলাম, আরেকবার অফার দিয়ে দিই সিক্সটি ডিতে মাত্র উনিশ হাজার টাকা সিক্সটি ডি আজকে।
হ্যাঁ আবার দিবেন উনিশ হাজার টাকা সিক্সটি ডি, মানে বুঝতে পারছেন ধামাকা ভাই, ধামাকা, ঠিক আছে।
জি
ওই ঢাকার বাইরে কুড়িয়ে কুড়িয়ে ক্যামেরা নেওয়ার জন্য প্রসেস বলে দেন।
কুরিয়ার করে নেওয়ার জন্য প্রসেসটা প্রথমে বলে দিচ্ছি, আরো একবার আমি অ্যাড করে দিই। সাতশো ষাট ডি ধরেন, সাতশো ষাট ডি দেখলেন, দেখার পরে আপনি চারদিকে এভাবে ঘুরে ফিরে ফ্রেশ দেখলেন, দেখার পরে আপনার নিচে একটা সিরিয়াল নাম্বার আছে, এটাও দেখে নেবেন। দেখার পরে এই যে সিরিয়াল নাম্বার, দেখার পরে হুবহু এই সেম সিরিয়ালের প্রোডাক্টটা পাচ্ছেন কিনা মিলায় ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এই সিরিয়াল নাম্বার।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ক্যাশ অন ডেলিভারি। পছন্দ হয়ে যাওয়ার পরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকাটা আপনি ডেলিভারি চার্জের ডেলিভারি নেওয়ার সময় দিয়ে ডেলিভারি নিয়ে নেবেন।
আচ্ছা, শপে আসার লোকেশন শর্ট কিছু বলে দেন।
শপে আসার লোকেশন হচ্ছে camera valley, shop number four, level four, Mirpur D O H S shopping complex, Mirpur বারোতে অবস্থিত এটা।
আচ্ছা ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।